আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Tijarah Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি প্রিন্স মাহমুদ। আজকে আপনাদের জানাবো যারা বয়লিং করতে চান ব্রয়লার মুরগির বাচ্চা, তারা কিভাবে বাচ্চা বয়লিং করবেন। অনেকেই আছেন বাচ্চা বয়লিং করা জানেন না এবং বাচ্চা বয়লিং করার সময় অনেক বাচ্চা মারা যায়। তো কেন মারা যায়, কী কারণে মারা যায় এবং এই মুক্তির উপায় কি, বাচ্চা যাতে না মারা যায় তার একটা বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো আসলে মূলত আমরা যারা এই ফার্মের মুরগি অথবা দেশি মুরগি, অর্থাৎ যে কোনো মুরগি হোক না কেন, যে বাচ্চাটা আমরা আনি সেটা হচ্ছে জিরো সাইজের বাচ্চা, অর্থাৎ গত রাত্রে আমাদের বাচ্চা ফুটেছে ডিম থেকে, সেই বাচ্চাটা আমরা বয়লিং করব। তো এর জন্য আপনার প্রথমে যেটা কাজ করতে হবে সেটা আপনার নিচে কি দিচ্ছেন সেটা দেখতে হবে। তুষের, অর্থাৎ এই বাচ্চা যেখানে থাকবে সেখানে আপনি তুষ ব্যবহার করবেন, অর্থাৎ এই ধানের তুষ। এই ধানের তুষগুলো ব্যবহার করলে কী কী উপকারিতা আছে সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ধানের তুষ আপনার বাচ্চার যে মল আছে, বিষটা আছে, এগুলো হচ্ছে আপনার শোষণ করতে পারে এবং বাচ্চাকে সুস্থ রাখে এবং ছত্রাকজনিত সমস্যা কম হয় ধানের তুষে। আর যদি আপনি এই কাঠের তুষ দেন তাহলে ছত্রাকজনিত সমস্যাটা একটু বেশি হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি ধানের তুষের উপরে, যেমন এই যে আমি দিয়েছি আপনার হচ্ছে এই কার্টুনগুলো এবং পেপার, যাতে করে বাচ্চা এই ঠান্ডা না লাগে, বাচ্চার বিষটা এখানে পড়ার সাথে সাথে যাতে এই পেপার এবং এই কার্টুনগুলো আপনার বিষটার রসটা খেয়ে ফেলে এবং যাতে করে আমার বাচ্চাগুলো ঠান্ডার মধ্যে না পড়ে। এবং তৃতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার লাইটিং করতে হবে, প্রচুর পরিমাণে লাইটিং করতে হবে। আমি এই এতটুকু জায়গার মধ্যে 8টা লাইট ফিট করেছি, চারপাশে 4টা এবং বোল্ডারের মধ্যে হচ্ছে 4টা। এবং আপনারা একটা বিশেষ করে বোল্ডার ব্যবহার করবেন। এই বোল্ডার ব্যবহার করলে কী লাভ পাবেন সেটা হচ্ছে যখন বাচ্চার একটু ঠান্ডা লাগবে তো সকল বাচ্চা বোল্ডারের মধ্যে চলে যাবে। তো আর যে ওষুধগুলো দিবেন সেটা আমি অন্য ভিডিওতে আপনাদের দেখাবো কি কি ওষুধ আপনারা বাচ্চার জন্য ব্যবহার করবেন। তো আর বাচ্চাকে সুস্থ রাখার জন্য আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে বাচ্চা দেখেন এখন ঘুমিয়ে আছে সকলেই, তো আপনি এই বাচ্চাগুলো, ঘুমন্ত বাচ্চাগুলোকে আপনি একটু জাগিয়ে দিবেন একটু পরপরই। একটু জাগিয়ে দিলে আপনি দেখা গেছে যে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।